আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো স্বপ্নে মলমূত্র অথবা পায়খানা দেখলে তার ব্যাখ্যা কি হবে। স্বপ্নের কিতাবের মধ্যে আসছে যে কেউ যদি স্বপ্নে মলমূত্র দেখে তাহলে তার দুইটি ব্যাখ্যা হবে। এক নম্বর ব্যাখ্যা হলো, হয়তো এই ব্যক্তি অবৈধভাবে টাকা উপার্জন করবে, সুদ, ঘুষ ইত্যাদির মাধ্যমে অথবা জুলুম করে অন্যায়ভাবে মানুষের সম্পদ অর্জন করবে, এদিকে ইঙ্গিত করে। দুই নম্বর মত হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মলমূত্র দেখে তাহলে এই ব্যক্তির একটি শুভ লক্ষণ অর্থাৎ সুসংবাদ তার জীবনে আসছে, তার জীবনে সফলতা আসবে, সংসারে অভাব অনটন দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, অনেক টাকা পয়সা তার হাতে আসবে। যেভাবে সে কষ্ট করে জীবন চালাইছে এতদিন, আর তার সংসার চালানোর জন্য কোনো কষ্ট হবে না। অর্থাৎ সুসংবাদ, ভালো একটি সংবাদ। প্রিয় দর্শক, তাহলে স্বপ্নে আমরা যদি মলমূত্র দেখি, পায়খানা দেখি, তাহলে এটার দুইটি ব্যাখ্যা হলো। এক নম্বর ব্যাখ্যা হলো যে এই ব্যক্তি অবৈধভাবে টাকা উপার্জন করবে, সুদ, ঘুষ, হারাম উপার্জন, এভাবে সম্পদ সে পাবে। আরেকটি ব্যাখ্যা হলো সে তার হালালভাবে উপার্জনের মাধ্যমে সে অনেক টাকা পয়সার অর্থ উপার্জন সে করতে পারবে, এই রাস্তা তার জন্য খুলে যাবে, একটি সুসংবাদ তার জীবনের জন্য। অর্থাৎ জীবন যেভাবে সে চালাইছে এতদিন, যে অভাব অনটনে জীবন চলছে, এখন তার আর অভাব অনটন থাকবে না। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি অত্যন্ত ভালো। প্রিয় দর্শক, তাহলে আমরা যদি স্বপ্নে পায়খানা দেখি, মলমূত্র দেখি, তাহলে আমরা কি করব? আল্লাহ তাআলার শুকর আদায় করব। আরেকটি বিষয় হলো, যদি আপনি অবৈধ সম্পদ অর্জন করা কোনো রাস্তা পেয়ে যান, সেটা ছেড়ে দিবেন। আর যদি এর মধ্যে আপনি লিপ্ত থাকেন যে আপনি অবৈধ সম্পদ অর্জন করতেছেন, সুদ খাচ্ছেন, সুদি টাকা নিতেছেন বা সুদি কোনো অবৈধ ব্যবসার মধ্যে জড়িত আছেন, তাহলে আপনাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, নাহলে আপনার ক্ষতির কারণ হয়ে যাবে। কারণ এর দ্বারা আপনি হারাম উপার্জন করছেন, আপনার ইবাদত কবুল হবে না। এজন্য আপনাকে এই রাস্তা ছেড়ে দিয়ে ভালো ব্যবসা খুঁজে বের করে নিতে হবে। প্রিয় দর্শক, আরেকটি রাস্তা হলো, আপনাকে স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত করা হচ্ছে আপনি ভালো কোনো সুসংবাদ পাচ্ছেন এবং ভালো উপার্জন আপনার জীবনে হবে, আপনার অভাব অনটন থাকবে না, আপনার পেরেশানি থাকবে না, অনেক সম্পদের মালিক আপনি হতে যাচ্ছেন। তখন আপনি কি করবেন? শুকর আদায় করে আলহামদুলিল্লাহ বলবেন এবং পারলে 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। তাহলে বন্ধুরা, যারা দেখলেন আমাদের এই চ্যানেল, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। নিত্য নতুন ভালো ভালো স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে শোনাবো। তাহলে যারা স্বপ্নে মলমূত্র বা পায়খানা দেখেন, আপনি ঘাবড়াবেন না। আপনি যদি অন্যায়ভাবে কোনো কাজ করে থাকেন সেখান থেকে ফিরে আসুন, তওবা করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন এবং ভালো স্বপ্ন দেখবেন, ভালো রাস্তা আপনার জন্য খুলে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।